Go back! Santana Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma murdabad! Santana Chakma murdabad! Santana Chakma murdabad! Santana Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma murdabad! Santana Chakma murdabad! Santana Chakma murdabad! Santana Chakma murdabad! Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma murdabad! Santana Chakma murdabad! Santana Chakma murdabad! Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma, go back! Santana Chakma murdabad! জনগণের দাবি ব্যর্থতার কারণে Santana Chakma, go back! Go back! জনগণের দাবি ব্যর্থতার কারণে Santana Chakma, go back! জনগণের দাবি ব্যর্থতার কারণে Santana Chakma, go back! Santana Chakma murdabad! Santana Chakma murdabad! Santana Chakma murdabad! Santana Chakma, go back! Santana Chakma, go back!
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আলফা একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2, STGT, JRBT, TPSC, TCS or TPS, railway, LDC, Agniveer, banking, SSC GD, police constable এবং স্পোকেন ইংলিশ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা।
আমাদের অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল, নিয়মিত মক টেস্ট এবং শর্টকাট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। শুধু তাই নয়, বিশেষ মোটিভেশনাল ক্লাস ও ডাউট ক্লিয়ারিং সেশনের মাধ্যমে আপনাকে একেবারে আত্মবিশ্বাসী করে তোলা হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন আলফা একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পাশে, বেজিমারা অ্যাপ্রোচ রোডে, স্বপ্নপূরণ সামাজিক সংস্থার বিপরীতে। যোগাযোগ করুন 6009130867 অথবা 8729991215 এই নম্বরে। সময় সীমিত, তাই আজই ভর্তি হয়ে শুরু করুন প্রস্তুতি। আপনার সাফল্যের পথ প্রদর্শক আলফা একাডেমি।